তাণ্ডবের কি অবস্থা, তাণ্ডবের কি আপডেট? আমিও মরিয়া হয়ে আছি তাণ্ডবের আপডেট দেখবার জন্য, মানে টিজারটা দেখবার জন্য। আসলে ঈদের আর তো সময় বেশি দেরি নেই, বাট এখনো টিজার কেন এলো না? রিল্যাক্স ব্রো, টিজার চলে আসবে। এটা রায়হান রাফির প্রজেক্ট তো, তো তিনি জানেন, হিসেব করেই রেখেছেন হয়তো তার টিম যে কখন টিজারটা ড্রপ করতে হবে। কোনো চিন্তা করবেন না, টিজার দ্রুতই চলে আসবে। আরেকটা কথা যে আপু, এটা কি আসলে বরবাদের রেকর্ড ভাঙতে পারবে কিনা, এরকম নানান রকম প্রশ্ন। দেখুন, রেকর্ড গড়বার কারিগরকে মেগাস্টার শাকিব খান, তিনি তাকে বারংবার ছাড়িয়ে গেছেন। প্রিয়তমার পর তিনি একের পর এক সিনেমা দিয়ে কিন্তু তার অভিনয়ের স্কিল আরও নতুন করে মানুষকে জানান দিচ্ছে, নতুন করে দর্শক টানছে, নতুন দর্শক সৃষ্টি করছে, তার ফ্যান সৃষ্টি করছে। তো এই পুরো পরিক্রমাটা দেখে আমার যেটা মনে হয়, ডেফিনেটলি তাণ্ডব টিম অনেক ভালোই একটা প্ল্যান নিয়ে এগোচ্ছে এবং তারা খুব ভালো করবে। মেগাস্টার শাকিব খানের আপনারা যে ভিডিও ক্লিপগুলো যেগুলো দেখেছেন, যেগুলো ভাইরাল হয়েছে, সেখানটাতে যে বডি স্ট্রাকচার, যে গ্রুমিং বা যেরকমটা আমরা দেখলাম, নিশ্চিন্তে থাকুন, তাণ্ডব খুব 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 ভালো একটা সিনেমা হতে যাচ্ছে। বাট আবারও ঘুরে ফিরে টিজারটা কবে ড্রপ হচ্ছে আপু, বিশ্বাস করুন আমি জানি না, যখন তখন সারপ্রাইজ হয়ে যেতে পারেন আপনারা, আমিও হয়ে যেতে পারি। বাট যখনই হচ্ছি ভীষণ ওয়েট করে আছি যে একদমই একটা থাকে না হান্ড্রেড থাউজেন্ড ডিগ্রি একটা টার্ন ওভার হবে, যে ওয়াও এরকম একটা কিছু হয়ে গেল, ম্যাসিভ কিছু হয়ে গেল, এটার অপেক্ষাতেই আছি। আপনারা কে কে আছেন কমেন্ট সেকশনে জানিয়ে দিন। টাটা।